আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। কেউ যদি মনে প্রাণে দিলে বিশ্বাস কইরা যদি কালেমাটা একবার পড়েছে দিল দিয়া, আল্লাহর পয়গম্বর বলেন ফাদাখালাহুল্লাহুল জান্নাহ, সে একদিন না একদিন আল্লাহ তাআলার জান্নাতে প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে দুইটা কাজের কথা। এক নম্বর কাজ হলো নামাজ কায়েম করা, দ্বিতীয় নম্বর কাজ হলো নেক কাজ করা। ও মুসলমান, এক নম্বর কাজ হলো নামাজ কায়েম করা। আজকে মসজিদের মাহফিল, কথা বলেন ঠিক কিনা? জুমার দিনে মসজিদ ভরপুর থাকে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজে এমনও দিন যায় ইমাম আর মুয়াজ্জিম একা একা নামাজ পড়া বাড়ির দিকে রওনা করে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুসলমান ভাইরা, নামাজ কায়েম করার জন্য আজকে কে কত মেহনত চালায়, কার দিলের মধ্যে কত বড় প্রতিযোগিতা আছে। কেউ বলে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কেউ বলে আমি তাহাজ্জুদ পড়ি, কেউ বলে ইশরাক পড়ি, কেউ বলে আওয়াবিন পড়ি। যত মন চাই ততই আমরা নামাজ পড়তে পারি, নামাজে কোনো বাধা নাই, কথা বলেন ঠিক কিনা? সামনে রমজান মাস, কেউ যদি এই দুনিয়ায় এখন রমজান মাসে একটা নফল ইবাদত করে, অন্য মাসে ফরজ ইবাদত করলে যে সওয়াব হবে সেই সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দান করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। সামনে রমজান মাস না? সম্মানিত মুসলমান ভাইরা, নামাজের কথা বলছিলাম, অনেক লম্বা আলোচনা হয়ে যাবে। ছোট্ট একটা হাদিস মনে পড়েছে, আমি আপনাদেরকে শোনায়া দেই। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের গুরুত্ব ফজিলতের কথা বর্ণনা করেছেন। নামাজের গুরুত্ব ফজিলতের কথা বর্ণনা করার পরে সাহাবা একরাম বেকারার হয়ে গেছি, কে কোন সময় নামাজ পড়বে। কেউ তাকবীরুলা কেউ ছুটাইতো না, তাকবীরুলা যদিও যায় তার পেরেশানিতে আর সময় পার হয় না, সময় কাটে না। কিন্তু আমরা নামাজই পড়ি না, তাকবীরুলা তো দূরের কথা, কথা বলেন ঠিক কিনা? তাকবীরুলা আবার কি আমরা বুঝি না। আল্লাহর পয়গম্বর যখন আলোচনা করেছেন তাকবীরুলার ফজিলত, এই ফজিলতের কথা আল্লাহর পয়গম্বরের জামাই হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে বলা হয় আসাদুল্লাহিল গালিব, আল্লাহর বাঘ। সুবহানাল্লাহ বলতে মন চাইলো না? জোরে বলবেন না সুবহানাল্লাহ। যার ব্যাপারে আল্লাহর পয়গম্বর বলেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা, আমি পয়গম্বর যদি হই ইলমের শহর, ওই ইলমের প্রথম দরওয়াজা হবে হযরত আলী। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই আলীর কথা আমি আপনাদেরকে একটু শোনা দেই, দিলের কানটা লাগায়া দেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনেছে যে তাকবীরুলার অনেক ফজিলত।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজিলতের কথা শোনার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তো বেকারার হয়ে গেছেন। যখনই হযরত বেলাল আজান দেয় তখনই হযরত আলী বেলালের পিছনে দাঁড়ায় যায়। সুবহানাল্লাহ বলেন। কিসের জন্য দাঁড়ায়? তাকবীরুলার সওয়াবটা নেওয়ার জন্য, তাকবীরুলার ফজিলতটা নেওয়ার জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় যায়। একদিন ঈশান নামাজের সময় কিংবা আসরের সময়, দুইটা কথা এখানে উল্লেখ আছে হাদিসের মধ্যে, একটা হয় ঈশান নামাজ, না হয় আসরের নামাজ। কি কি নামাজ বললাম? দুইটাই কি চার রাকাতের নামাজ না? ঈশান নামাজ কয় রাকাত জানেন তো আপনারা? আসরের নামাজ কয় রাকাত? চার রাকাত। আমি একদিন দেখলাম একজন ব্যক্তি নামাজ পড়াইতেছে, একজন ইমাম সাহেব। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি মুসলমানের হাসি একটা কিতাব আছে। কি কিতাব? মুসলমানের হাসি। আপনারা তো উপন্যাসের বই পড়েন। আশরাফ আলী থানভীর একটা কিতাব আছে, সেই কিতাবটা পড়ে দেখেন, মুসলমানের হাসি। মুসলমানের হাসি কিতাবের মধ্যে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লেখেন যে এক ব্যক্তি জামাত ধরে ফেলেছে আসরের নামাজ পড়ছে, নামাজ পড়তে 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 ইমাম সাহেব নামাজ শেষ করে দিছেন। ডান দিক থেকে ওই ব্যক্তি দাঁড়ায় গেছে, হুজুর নামাজ তিন রাকাত হয়েছে। কয় রাকাত হয়েছে? তিন রাকাত। কেউ লোকমাও দেয়নি, কেউ আল্লাহ আকবারও বলেনি, সরাসরি নামাজ শেষ। ইমাম সাহেবও জানে না, মুসল্লিরাও জানে না। ওই ব্যক্তি শুধু ভুল ধরেছে, হুজুর নামাজ হয়নি, তিন রাকাত হয়েছে, আবার আপনাকে নামাজ পড়াতে হবে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, ওই ব্যক্তিকে হুজুর প্রশ্ন করলো, ব্যাপার কি, নামাজ যদি ভুল হইতো তাহলে আমি আগে জানতাম, নাও যদি জানতাম তাহলে আমার পিছনে মুয়াজ্জিন আছে, মুয়াজ্জিন আল্লাহু আকবার বলতো, সাইডে ডাইনে বামে অনেক মুসল্লি আছে, এরা আল্লাহু আকবার বইলে আমাকে সতর্ক করায় দিত, কিন্তু কোনো সতর্ক বার্তা কেউ দেয় নাই। তুমি কেমনে বুঝলা যে আমার তিন রাকাত নামাজ হয়েছে? এইটা আমি তোমার কাছে জানতে চাই, বলো। এইবার ওই ব্যক্তি ডাক দিয়ে বলছে, আপনাদের পাশে বাজার কি বাজার আছে? জুয়ানপুর বা মহাদেবপুর। এই মহাদেবপুরে আপনার চারটা দোকান আছে। হুজুর আমার চার চারটি দোকান আছে, আমি প্রত্যেকটা দিন দোকানের হিসাব করি, কিন্তু আজকে আমি হিসাব মিলাইতে পারি নাই। হুজুর আমার হিসাব মিলে না। যখন প্রথম রাকাত নামাজ পড়েছি প্রথম দোকানের হিসাবটা আমার মিলে গেছে, দ্বিতীয় রাকাত নামাজ পড়েছি দ্বিতীয় রাকাতের হিসাবটাও আমার মিলে গেছে, তৃতীয় রাকাত নামাজ পড়েছি তৃতীয় রাকাতের হিসাবটাও আমার মিলে গেছে, কিন্তু হুজুর চার নাম্বারের হিসাব আমার রয়ে গেছে। মানে আপনি তিন রাকাত নামাজ পড়েছেন, চার রাকাত নামাজ পড়েন না।
ও ব্যক্তি তিন রাকাত নামাজ পেয়েছে, চার রাকাত পায় নাই। এরকম নামাজি না আমরা। আমরা নামাজ পড়ি, নামাজের মধ্যে আমাদের মন নাই। আমরা নামাজ পড়ি, নামাজের মধ্যে আমাদের দিল নাই। আমরা নামাজ পড়লে একটা জিনিস স্মরণ রাখবো, সেইটা হলো আল্লাহ আপনাকে দেখতেছে, না হয় আল্লাহ আপনি আল্লাহকে দেখতেছেন। এই একটা জিনিস যদি স্মরণ রাখেন তাহলে আপনার নামাজটা পরিপূর্ণ হয়ে যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বেকরার হয়ে গেছেন, আসরের নামাজের আযান দিয়া দিয়েছেন হযরত বেলাল। হযরত ওমর চলে গেছে নামাজের মুসাল্লায়। হযরত আলী, হযরত উসমান জিন্নুরাইন, হযরত আব্দুর রহমান ইবনে আউফ, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, এইরকম ভাবে যত সাহাবী আছে সমস্ত সাহাবীরা কাতারবদ্ধ হয়ে দাঁড়ায় গেছে নামাজের জন্য। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পয়গম্বর আসছেন, ইমামতির মুসল্লায় দাঁড়ায় গেছেন। হযরত বেলাল ইকামত শুরু করে দিয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, হাইয়া আলাল ফালাহ, কদ কামাতিস সালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ বইলা যখন ইকামত শেষ করে দিয়েছে, ইকামত শেষ করার পরে আল্লাহর পয়গম্বর আল্লাহু আকবার বইলা তাকবীরুল্লাহ বাঁধছে। বাঁধার পরে আল্লাহর পয়গম্বর সূরা কেরাত পড়তেছে। আল্লাহর পয়গম্বরের প্রিয় সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে আর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে, দুইজনের মাঝখানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাকবীরুল্লাহ বেঁধে ফেলেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর নামাজ শুরু করে দিয়েছে, নামাজ চলতেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্ধু দিলের কানটা লাগায়া দেন, আল্লাহর পয়গম্বর নামাজ শুরু করে দিয়েছে। আল্লাহর পয়গম্বরের প্রিয় সাহাবী হযরত আলী যখন নামাজের মুসাল্লায় দাঁড়ায়া তাকবীরুল্লাহ বেঁধে ফেলেছে, সেই মুহূর্তের মধ্যে এত জোরে আওয়াজ হলো যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলটা যেন চৌচির হয়ে যাচ্ছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অতি তাড়াতাড়ি নামাজটা ছেড়ে দিলেন। নামাজটা ছেড়ে দিয়ে বাড়ির দিকে রওনা করলেন। বাড়ির দিকে রওনা করলেন। কিছু দূর দেরি করার পরে, কিছুক্ষণ দেরি করার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার মসজিদে নববীতে আসলেন। আসার পরে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেন সিজদারত অবস্থায় এখনো পর্যন্ত পয়গম্বর সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম বলতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। রুকু অবস্থায় আল্লাহর পয়গম্বর দাঁড়ায়া সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম বলে। ও মুসলমান, আল্লাহর পয়গম্বর আসরের চার রাকাত নামাজ শেষ করে দিলেন। খুব মজার কথা সামনে আছে, আমি আপনাদেরকে বলে দিয়ে যাই। বন্ধু, গলাটা ভাঙ্গা, প্রত্যেকটা দিন মাহফিল করি, আজকেও মাহফিল এই জায়গাতে এসেছি আপনাদের কাছে, একটু দিলের কানটা লাগায়া দেন। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ নামাজ যখন শেষ করে দিয়েছে, নামাজ শেষ হওয়ার পরে আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের দিকে মুখ কইরা বসছেন। আপনাদের ইমাম সাহেবরা বসে না? আসরের নামাজের পর বসে না? বসে। সাহাবীদের দিকে মুখ কইরা বসছেন। বসার পরে আল্লাহর পয়গম্বর হযরত আলীর দিকে লক্ষ্য কইরা বলে, আমার জামাই আলী কই? আলী তোমার একটু দরকার আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতাবের মধ্যে লেখে, যখন ওমর আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাঝখানে আলু আলী বসা থাকে, সেই সময় হযরত আলীকে আমরা নুন অক্ষর দেখেছি কি দেখি নাই? নুন নুন দেখেন নাই? নুন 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 অক্ষর, আরবি অক্ষর উনত্রিশটি না আরবি হরফ, তার মধ্যে নুনও তো একটা হরফ, তাই না? কিতাবের মধ্যে লেখে হযরত আলী যখন দুইজনের মাঝখানে বসা থাকতো, একেবারে নুনের নুক্তার মতো তাদের লাগতো। জোরে বলুন সুবহানাল্লাহ। নুনের নুক্তার মতো মানে খাটো মানুষ, নুনের নুক্তার মতো লাগতো। হযরত আলী সামনেই বসা, আল্লাহর পয়গম্বর মস্কারি কইরা আর কি, হযরত আলীর সাথে বেশিরভাগ ইয়ার কি করতেন, মস্কারি করতেন, আনন্দ করতেন। আল্লাহর রসুলের জিন্দিগির কথা বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে বলা হলো, আলী ব্যাপার কি বলো, আমার কাছে নামাজের মধ্যে জিবরাইল আমিন এসেছিল, তুমি কোথায় গিয়েছিলে জানতে চাই। সুবহানাল্লাহ বলবেন না? চিৎকার মেরে বলা যায় না সুবহানাল্লাহ? আরো জোরে বলা যায় না সুবহানাল্লাহ? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হতভম্ব হয়ে গেলেন, কি রে, আমি নামাজ পড়তে পড়তে আমি চলে গেলাম, কিন্তু আবার দেখি আল্লাহর পয়গম্বরের কানের মধ্যে খবর চলে আসছে। আল্লাহর পয়গম্বর এই কথা বলার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু করুণ কণ্ঠে কান্নার আওয়াজ দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ নবীজি, যখন আপনি নামাজের মুসল্লায় দাঁড়ায় গেছেন, হযরত বিলাল ইকামত দিয়ে দিয়েছে, আপনি তাকবীরুল্লাহ বেঁধেছেন, প্রথম রাকাত না হইতেই আমার মনের মধ্যে সন্দেহ জেগেছে, আমার মনে হয় ওযু নাই, ওযু নষ্ট হয়ে গেছে আমার। ও পয়গম্বর, আমি আর দেরি করি নাই, ওই মুহূর্তে নামাজ ছেড়ে দিয়া মানুষের টপকায়া টপকায়া আমি বাড়ির দিকে রওনা করেছি। বাড়িতে গিয়েছি, অজু করেছি, অজু কইরা আবার আপনার মুসাল্লার পাশে এসে দাঁড়ায় গেছি। ও পয়গম্বর, দাঁড়ায় দেখি আপনি রুকুর মধ্যে সুবহান রাব্বিয়াল আযীম বলতেছেন, আমি আর কিছু জানি না, আমি এইটুকুই জানি।
আল্লাহর পয়গম্বর ডাকতে বলে, আলী তুমি বাসায় গেলা, বাসায় যাওয়ার পরে তুমি কি পানি পেয়েছিলে নাকি? মরুভূমি এলাকা, পানির তেমন ব্যবস্থা ছিল না, সব সময় পানি মিলত না, পানি পাওয়া যাইত না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, পানির জন্য অনেক খোঁজাখুঁজি করলাম, পানির জন্য অনেক তালাশ করলাম, পানি পানি বলে চিৎকার করতে আরম্ভ করলাম, কিন্তু কেউ পানি দিল না। ওই মুহূর্তের মধ্যে আমার স্ত্রীও পানির ব্যবস্থা করতে পারে নাই, হাসান হুসাইন তো ছোট্ট মানুষ, তারাও পানি দেয় নাই। পয়গম্বর, আমি দেখলাম কি বা কাহারা কে যেন একটা সুন্দর একটা বদনাই কইরা আমার জন্য এক বদনা পানি নিয়ে আসলো। আমি পানিটি দিয়ে ওযু করলাম। ওযু করার পরে হাত মুছবো কি দিয়া, মোছার মতো কোনো জিনিস পাইলাম না, মোছার মতো কোনো জায়গায় কোনো গামছা তয়লা কিছুই পাইলাম না। আমি দৌড়াইতে আরম্ভ করলাম মসজিদে নববীর দিকে। দৌড়াইতে দৌড়াইতে আমার কাছে একজন ব্যক্তি আসলো। আসার পরে গো পয়গম্বর, আমার এই সুন্দর একটা রুমাল দিল। এই রুমাল দিয়ে আমি মুখটা মুছলাম। মোছার পরে সেও আমার সাথে দৌড়াইতেছিল, সুবহানাল্লাহ বলেন। মুখটা মোছার পরে দেখি পয়গম্বর রুমালটা তার হাতের মধ্যে নিলাম। অল্প কিছুক্ষণের মধ্যে পিছনের দিকে তাকানোর মতো আমার ক্ষমতা হয় নাই। আমার টার্গেট ছিল আমি তাকবীরুলা ছাড়বো না, কথা বলেন ঠিক কিনা? তাকবীরুলা ছাড়বো না। আমি দৌড়াইতে আরম্ভ করলাম, নামাজের মুসল্লায় দাঁড়ায় গেলাম। ওগো পয়গম্বর, আমি আর কিচ্ছু বলতে পারি না, আমার আর কোনো কিছুর স্মরণে নাই। আল্লাহর পয়গম্বর ডাক দে বলে, আলী রে, তোমাকে যেই ব্যক্তিটা পানি দিয়েছে সেই ব্যক্তির মুখের দিকে কি তুমি চাইছিলা নাকি? বলে, না গো পয়গম্বর, আমার একটা ধারণা ছিল এই মুহূর্তের মধ্যে আমার তাকবীরুলা ধরা লাগবে, অন্য কোনো দুনিয়ার কিছুর আমার কাছে খেয়াল ছিল না। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, আলী রে, যেই ব্যক্তি তোমাকে পানি দিয়েছে এই ব্যক্তিকে তুমি চেনো না, কিন্তু তার কাছ থেকে তুমি পানি নিয়েছো। এই মুহূর্তে তুমি তুমি যেই জায়গায় ওযু করেছিলা সেই জায়গায় গিয়ে দেখবা ওই জায়গায় পানির কোনো নমুনা পাবে না। যে বদনা দিয়ে ওযু করছিলা সেই বদনাও তুমি পাবা না। আল্লাহর পয়গম্বরের প্রিয় সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাকিকত তো সুন্দর, আমি শুনতে চাই, হাকিকতটা কি বলেন? আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, আলী রে, তোমাকে যেই ব্যক্তিটা পানি দিয়েছে সেই দুনিয়ার কোনো সাধারণ মানুষ নাই। আল্লাহ তাআলা হযরতে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছে, মিকাইল রে, জলদি যাও, আমার আলী ওযুর জন্য পানি তালাশ করছে, তাকবীরুলার ফজিলতের বর্ণনা শুনেছে। আমার আলীর দিলের মধ্যে অন্য কোনো চিন্তার পেরেশানি নাই, শুধু একটা পেরেশানি, সেইটা হলো তাকবীরুলা ধরবে। আমার আলী পানি পায় না, আমার আলীর ওযু নাই, অতি তাড়াতাড়ি জান্নাত থেকে হাউজে কাউসারের পানি নিয়ে গিয়া আমার আলীর সামনে তোমরা উপস্থিত হয়ে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ।
আলী যে তোমাকে পানি দিয়েছে সে হলো মিকাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো খেয়াল করি নাই, যদি আমি জানতাম মিকাইল আমার কাছে এসেছে তাহলে মিকাইলকে ভালো করে দেখতাম। আল্লাহর পয়গম্বর বলে, আলী রে, যেই ব্যক্তি তোমাকে রুমাল দিয়েছে তুমি কি তাকে দেখেছো নাকি? আল্লাহর পয়গম্বরকে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, আমার তো দেখার কোনো প্রশ্নই আসে না, আমি তো যেই মালিককে দেখব, যে মালিকের জন্য আমি পাগল, যে মালিকের জন্য আমি দেওয়ানা, সেই মালিকের কাছে আমি দৌড়াইতে আরম্ভ করেছি, এই মালিকের কাছে যাইতেছি, আমাকে যেই ব্যক্তি রুমাল দিয়েছে সে কে আমি জানি না। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, যেই ব্যক্তি রুমাল দিয়েছে সেই সাধারণ কোনো মানুষ নয়, সেই হলো হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রুমাল দিয়েছে। রুমালটা কেমন ছিল? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, রুমালটা কেমন ছিল এই বর্ণনা আমি করতে যাব না, করতে গেলে অনেক সময় আপনাদেরকে আমাকে দিয়ে দিতে হবে, আর সময় লম্বা করব না। ও মুসলমান, আমার যে আলোচনার মূল টপিক ছিল আজকে সেইটা হলো নামাজ যদি আমরা দিলে মনে প্রাণে সুন্দর কইরা আল্লাহর মুতাওয়াজ্জু হয়ে যদি পড়তে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাতুল ফেরদাউস দান করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ।